আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেয়ে সন্তানের নাম রাখুন সাহাবীদের এই নামে। অনেকেই নারী সাহাবীদের নামে মেয়ে সন্তানদের নাম রাখতে চায়, এটা প্রশংসনীয়। সাহাবীরাও জেনে বুঝে সাহাবীদের নামে তাদের সন্তানদের নাম রাখতেন। ৩০ জন নারী সাহাবীদের নাম দেয়া হলো। আপনারা চাইলে নিজেদের সন্তান, আত্মীয় স্বজনদের সন্তানের জন্য এই নামগুলো রাখতে পারেন। নাম রুমাইসা, রুমাইসা বিনতে মিলহান রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ প্রিয় বা সৌন্দর্যপূর্ণ। নাম নুসাইবা, নুসাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ উত্তম চরিত্র বা ভদ্র মহিলা। নাম ফারিয়া, ফারিয়া বিনতে আসওয়াদ রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ সুখী বা সৌভাগ্যবান। নাম আনিসা, আনিসা বিনতে তালহা রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ আনন্দদায়ক সহচর। নাম আতিকা, আতিকা বিনতে জাইদ রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ গভীর বা আদর্শ। নাম লুবাবা, লুবাবা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ অন্তর্নিহিত সারমর্ম। নাম নাফিসা, নাফিসা বিনতে উমাইজা রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ আনন্দ বা সুখ। নাম জুয়াইরিয়া, জুয়াইরিয়া বিনতে আবি জাহেল রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ যুবা মহিলা। নাম সাউদা, সাউদা বিনতে জামওয়া রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ বর্ণনাদাতা বা আখ্যাদায়ক। নাম উমামা, উমামা বিনতে আবিল আস রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ 300 উট। নাম তামিমা, তামিমা বিনতে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ রক্ষা কবচ। নাম বারাকা, বারাকা বিনতে ইয়াসির রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ আশীর্বাদ। নাম খাওলা, খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ হরিণ। নাম আরোয়া, আরোয়া বিনতে কুরাইজ রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ উত্তম বা অবক্ষয়কারী। নাম জামিলা, জামিলা বিনতে সাদ রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ সুন্দরী। নাম সুহাইলা, সুহাইলা বিনতে মাসউদ রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ মসৃণ বা নরম। নাম খালিদা, খালিদা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ চিরঞ্জীব বা অনন্ত। নাম সাবিয়া, সাবিয়া আসলামিয়া রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ খুশি বা আনন্দ। নাম লুবনা, লুবনা বিনতে শাওয়ার রাদিয়াল্লাহু আনহা, অর্থ লক্ষ্য বা উদ্দেশ্য। নাম আফরা, আফরা বিনতে উবাইদ রাদিয়াল্লাহু আনহা, অর্থ সাদা বা পরিষ্কার। নাম সালমা, সালমা বিনতে উমাইশ রাদিয়াল্লাহু আনহা, অর্থ শান্তিময়। নাম মাইমুনা, মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা, যার অর্থ নিঃসন্দেহে লাস্যময়ী বা অভিজাত। নাম মারিয়া, মারিয়া কিবতি রাদিয়াল্লাহু আনহা, অর্থ প্রিয় বা পবিত্র। নাম সুমাইয়া, সুমাইয়া বিনতে খুবরাত রাদিয়াল্লাহু আনহা, অর্থ সুউচ্চ বা সুখ্যাতি। নাম শিফা, শিফা বিনতে আবদিল্লাহ রাদিয়াল্লাহু আনহা, চিকিৎসা বা নিরাময়। নাম আসমা, আসমা বিনতে উমাইশ রাদিয়াল্লাহু আনহা, অর্থ মহান বা উন্নত। নাম সাইমা, সাইমা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা, অর্থ রোজা পালনকারী। নাম বুশরা, বুশরা বিনতে সাফওয়ান রাদিয়াল্লাহু আনহা, অর্থ সুসংবাদ। নাম লায়লা, লায়লা বিনতে মিনহাল রাদিয়াল্লাহু আনহা, অর্থ ভাবাবেশ বা প্রণয়ী। নাম রুফাইদা, রুফাইদা আল আসলামিয়া রাদিয়াল্লাহু আনহা, অর্থ ছোট বা সামান্য দান। সুপ্রিয় দর্শক, এই ৩০ জন সাহাবীর নাম অনেকেই রাখেন, কিন্তু বেশিরভাগই জানেন না যে এইগুলো সাহাবীর নাম। এই কারণে এখানে তুলনামূলক আনকমন ৩০টি নাম দেয়া হলো। মহিলা সাহাবীদের এই নামগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছেলে ও মেয়েদের Islamic name ও তার অর্থ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল।